এই রাজনীতির সঙ্গে অভিনয়ের কিন্তু একটা মিশেল এখন আমরা যত্রতত্রই দেখতে পাচ্ছি।
হুম
যদি একটা ঘটনা আমি তুলে ধরতে চাই তাহলে বলবো যে সন্দেশখালিতে অনেক একটা কাণ্ড হয়ে গেছে, সেখানে নারীরা প্রচুর আন্দোলন করেছেন, বিক্ষোভ করেছেন।
হুম
বসিরহাটের সাংসদ সেখানকার মানুষদের পাশে দাঁড়ানো তো দূরের কথা, পায়ের ধুলোও দেননি। তাহলে কি তুমি এটা মানবে যে যে রাজনীতিতে যদি অভিনয় ঢোকে তাহলে সেটা জনসাধারণের ভবিষ্যতের পক্ষে খুব ক্ষতিকারক হতে চলেছে?
না, আমার অভিনেতা এবং রাজনীতিবিদ আমি দুটোকে খুব মানে একে অপরের কন্ট্রাস্টিং হিসেবে দেখি না যে এইটা হলে ওইটা হওয়া যাবে না। হতেই পারেন ভালো অভিনেতা ভালো রাজনীতি হবে না, তার তো কোনো মানে নেই। কিন্তু যেমন অভিনেতা হওয়ার জন্য অভিনয় শিখতে হয়, তেমন রাজনীতিবিদ হওয়ার জন্য রাজনৈতিক কর্মকাণ্ডে যুক্ত হতে হয়। নুসরাত জাহান থেকে মিমি চক্রবর্তী একগাদা মানুষ যারা হঠাৎ করে একুশে নির্বাচনের আগে রাজনীতিবিদ হলেন, তারা রাজনীতিবিদ হওয়ার এই যে পুরো প্রক্রিয়াটা তার মধ্যে দিয়ে যাননি। এবং ফলে ওই বিভিন্ন জায়গায় আমরা ওই কি বলে স্ট্যাম্প এমএলএ এমপি পেয়েছি, যারা অ্যাকচুয়ালি মানুষের জন্য এতটুকু ভাবিত ছিলেন না, যারা নিজের কেরিয়ার করেছেন, টিকটক বানিয়েছেন, কোনো অসুবিধা নেই, টিকটক বানাতেই পারেন, সিনেমা করতেই পারেন, কিন্তু আপনি যখন ওথ নেন, আপনি যখন শপথ করেন যে আমি মানুষের জন্য কাজ করব, মানুষ যখন আপনাকে ভোট করে, আপনাকে শ্রদ্ধা করে, ভালোবাসে, আশীর্বাদ দেয়, সেটা সম্পর্কে মানুষের দায়িত্বশীল হওয়া উচিত। পশ্চিমবঙ্গের বুকে তৃণমূল বিজেপির আমলে এক গাদা দায়িত্বহীন মানুষজন যারা সরাসরি রূপলী পর্দার গ্ল্যামার থেকে, ক্রিকেটের ময়দান থেকে, ফুটবলের ময়দান থেকে ডাইরেক্টলি জাম্প করেছেন, রাজনীতিবিদ হয়েছেন, এবং বেশিরভাগ ক্ষেত্রেই তারা অ্যাবসলিউট ফেলিওর। তারা মানুষের প্রতি দায়বদ্ধ নন, তারা তারা যে কাজটা করছেন, রাজনীতিবিদের যে কাজ, তার প্রতি দায়িত্বশীল নন।
বিজেপি বসিরহাটে রেখা পাত্রকে প্রার্থী ঘোষণা করেছেন, তো অনেকেই বলছেন যে রাজ্যের খেয়ে, মানে রাজ্য সরকার যে সমস্ত সুবিধা দিয়েছে, যে সমস্ত ভাতা বলো বা যাই বলো না কেন, যে সমস্ত সুবিধা দিয়েছে, রাজ্যের খেয়ে নাকি পরের দালালি করছে।
এখন তার মানে পশ্চিমবঙ্গের যে মানুষ এই সমস্ত স্কিম পাচ্ছেন, সেই মানুষ তৃণমূল ছাড়া অন্য কোনো পার্টি করতে পারবে না। ভারতের যে যত মানুষ ওই প্রধানমন্ত্রী আবাস যোজনা পাচ্ছেন অথবা যে কোনো কেন্দ্রীয় স্কিম পাচ্ছেন, তারা বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল করতে পারবে। মানে এটা তো খুব স্টুপিড স্টেটমেন্ট। কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার, সরকার কোনো দলের নয়। সরকারের যে টাকা, সেই টাকা সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। যা যা প্রকল্প মমতা ব্যানার্জি দিয়েছেন, একটা ওনার পকেট থেকে দেননি, ওনার কোষাগার পূর্ণ হয় আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়। ফলে যদি কোনো সরকারি স্কিম হয়, সেটা আমি বিরোধী হই, পক্ষের হই, আমি নেবো না কেন? তার ওপর দাঁড়িয়ে তো আমি কোন রাজনৈতিক দলের সদস্য হব সেটা ডিপেন্ড করে না। যদি ওইখানে তৃণমূলের মনে হয় যে তারা কোনো গণ্ডগোল কোথাও করেনি, যদি তারা এতটাই কনফিডেন্ট হন, তাহলে শেখ শাহজাহান সহ বাকি যারা যারা ছিলেন, যারা যারা এখনও অধরা রয়েছেন, প্রত্যেকে জেলে পুরুন এবং সন্দেশখালির সাধারণ মানুষের কাছে হাত জোড় করে ক্ষমা চান, পায়ে পড়ুন। যে মানুষ নির্যাতিত তার পায়ে ধরে বলুন যে আমার ভুল হয়েছে, আমাদের ভুল হয়েছে। মানুষ যদি ওদের ক্ষমা করে সেটা আমরা দেখব। কিন্তু শুধুমাত্র আমার বিজেপির প্রার্থীর প্রতি আমার কোনো ব্যক্তিগত ভালো লাগা, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু কেউ একজন গরিব মানুষ এরা সরকারি ভাতা নিয়েছে বলে সে অন্য রাজনৈতিক দলের প্রার্থী হতে পারবে না, এর মতো অদ্ভুত লজিক, এর মতো অদ্ভুত গা জোয়ারি, এর মতো অদ্ভুত এন্টাইটেলমেন্টের কথা আমি আজ অব্দি শুনিনি।
আচ্ছা, কালকে বসিরহাট আদালত, যখন এই প্রসঙ্গে হচ্ছে এই প্রসঙ্গে বলি, কালকে বসিরহাট আদালত শেখ শাহজাহানকে আবার জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। তো তুমি কি বলবে যে বাঁধা গরু আবার ছাড়া পেলো ভোটের আগে?
এখন কার গরু কে ছাড়ছে কে বাঁধছে এ নিয়ে তো আমাদের নানা ধরনের প্রশ্ন রয়েছে। মমতা ব্যানার্জির পুলিশ এতগুলো দিন ধরে ওনাকে খুঁজে পেলেন না, তারপর যখন খুনে খুঁজে পেলেন সেটা বসিরহাট থেকে কয়েক কিলোমিটার দূরে মিনাখা থেকে। এবং এই প্রশ্ন তো আমরা করছি, ইডির যারা ওখানে কর্মচারী এলেন তাদের ওপর যেরকম প্রাণঘাতী হামলা, তারপরে ইডি যেরকম গালে হাত দিয়ে বসে রইল, ওখানে কাউকে গ্রেফতার করার চেষ্টা করলো না, এই প্রশ্ন তো আমাদের করতে হবে যে আদেও ইডি সিবিআই এই লোকগুলোকে ধরতে চায় কি না, আদেও অপরাধীদের জেলে ঢোকানোর কোনো রকমের বিন্দুমাত্র ইচ্ছা বিজেপি সরকারের, কেন্দ্রের সরকারের, ইডির, সিবিআইয়ের আছে কিনা। আমরা খুব পরিষ্কার প্রথম দিন থেকে যে কথা আমরা বলি, বিজেমূল, এদের মধ্যেকার সেটিং রয়েছে, এরা প্রতি নির্বাচনের আগে একটু নাটক করে, ইডি সিবিআই খেলা করে, দু তিনটে লোককে এদিক ওদিক করে, জার্সি বদল করে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু সাধারণ মানুষের যে ন্যায়ের প্রশ্ন, তাদের যে জাস্টিসের প্রশ্ন, সেটা তৃণমূল অথবা বিজেপি কেউই সার্ভ করে না।